আজ 17ই ডিসেম্বর, একটা বিয়েবাড়ি ছিল ইন্দ্রর বন্ধুদের তরফ থেকে, সেখানেই চললাম। বিয়েবাড়িটা আমার লোকেশন থেকে 90 কিলোমিটার দূরে, সেই জয়নগর। কথা বলতে বলতেই পৌঁছে গেলাম। গিয়েই দেখলাম তত্ত্ব নিয়ে ঢুকছে মেয়ের বাড়ির লোক, কারণ আমরা পৌঁছেছিলাম রিসেপশনে। রিসেপশন কার ছিল অবশ্যই জানাবো তোমাদেরকে। এই দেখো, রিসেপশনে ঢুকেই দেখলাম বর আর বউ সুন্দরভাবে ছবি তুলছে, আর তার মাঝেই আমি ফাঁক পেয়ে একবার ডেকোরেশন তোমাদের জন্য ছবি তুলে নিলাম। আমরা যখন পৌঁছেছি তখন বাজে প্রায় 7:30, 7:45 মতো। অল্প লোক তখন আসা শুরু হয়ে গিয়েছে। তারপরেই অনেকটা দূর থেকে ফিরে আসতে হবে বলে আমরা খেতেও বসে গেলাম ফার্স্ট ব্যাচেই। এই হলো আজকের মেনু। দেখতেই পাচ্ছ বর আর বউয়ের নাম। শুরু হলো জল থেকে। যারা সার্ভ করছিল সেই ক্যাটারিংয়ের ছেলেগুলোর ধুতি পাঞ্জাবি দেখে আমারও বেশ ভালো লাগলো। পাশেই ইন্দ্র বসেছিল, ওই আমাকে এই কথাটা বলছিল। তারপরে চলে এলো আমাদের প্লেটে হজমোলা, তার সাথে নান, আর এটা ছিল ডিমের ডেভিল। আমি সারাক্ষণ খেতে খেতে ছবি তুলতে পারছিলাম না, ভিডিওটা করতে পারছিলাম না বলে পাশে প্রায় রেখেই দিয়েছিলাম। আমি আর ইন্দ্র প্ল্যানিং করেছিলাম ব্ল্যাকপুরেই যাব, সেই মতো রিসেপশনে পৌঁছেও গেলাম। তারপর বাঙালির সবথেকে প্রিয় ঝুরো ঝুরো আলু ভাজা বাদাম দিয়ে, সেটাও এই মাত্র আমিও পেয়ে গেলাম প্লেটে। ভাবলাম খেয়ে ফেলি। তারপরেই আমাদের ছিল মেনুতে রুই মাছ, সরি কাতলা। ইন্দ্রকে জিজ্ঞেস করছিলাম কেমন লাগলো, আমি ওর ভয়েসটা রাখতে পারিনি কপিরাইটের জন্য। তারপর চলে এলো মাটন। মাটনটা সত্যিই খুব ভালো। বিয়েবাড়িতে পাঁঠার মাংস হবে না সেটা হয়ই না। তারপরে ছিল শীতকালে বিয়েবাড়িতে পাওয়া আমের চাটনি, সন্দেশ, পাঁপড়। এছাড়া রসগোল্লা ছিল, যেহেতু আমি খাইনি তার ভিডিওটা করা হয়নি। তারপর পেয়ে গেলাম কুলফি আইসক্রিম। সেটা নিয়েই খেতে খেতে বাইরে চলে এলাম, কারণ প্রচণ্ড গরম লাগছিল ভেতরটা। শীতকাল হয়েও জয়নগরের টেম্পারেচার নাকি যথেষ্ট হাই, মানে প্রায় 25 থেকে 27 ডিগ্রি হবে। যাই হোক, এবার বাড়ি ফেরার পালা, কারণ আমাদের এখান থেকে যেতেই প্রায় 2.5 ঘন্টা সময় লেগেছে। তাই কথা বলে আমরা প্রায় বেরোনোর সময় হয়ে গেল। তোমাদের জন্য শেয়ার করলাম কয়েকটা ছবি, কেমন লাগলো আমাকে আর ইন্দ্রকে জানিও। ভালো থেকো, পরে ভিডিওতে দেখা হচ্ছে।